হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে নোয়াখালীর বিখ্যাত mera pitha। এক এক জেলায় এক এক নামে ডাকে, কেউ কেউ বলে আবার দোল্লা পিঠা এবং কি ছাইন্না পিঠা। এই পিঠাটা আমাদের ফেনীতেও অনেক বেশি জনপ্রিয়। এই পিঠাটা এক এক জেলায় এক এক নামে পরিচিত, তবে আমাদের ফেনীর ভাষায় আমরা বলি ছাইন্না পিঠা। আমি দেখাবো আমরা কিভাবে এই পিঠাটা তৈরি করি। এটা অনেক বেশি মজার হয়ে থাকে। আজকের রেসিপিতে চেষ্টা করব আপনাদের সাথে রেসিপিটা সহজভাবে শেয়ার করার জন্য। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। পিঠাটা তৈরি করার জন্য একটা ফ্যানে দিয়ে দিচ্ছি আমি সাড়ে তিন কাপ পানি। পানির ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। নুনটাকে পানির সাথে মিশিয়ে নেওয়ার জন্য হালকা হাতে নেড়ে নেব। এখন দিয়ে দেব দুই কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়টা আপনারা আপনাদের পছন্দ মতো দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকে মিষ্টিটা কম খায়। এখন দিয়ে দেব নারকেল কুড়ানো। নারকেলটা এখানে আমি দুই কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, আগে থেকেই কুড়িয়ে নিছি। অনেকে কি করে, পানিটা যখন ফুটে আসে তারপরে কিন্তু নারকেলটা দেয়। আমি কিন্তু এভাবেই দিই, কারণ আমার কাছে এভাবে দিলে বেশি ভালো মনে হয়। নারকেল এবং গুড়টা দেওয়ার পরে আবারও হালকা হাতে নেড়ে নেব। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। এখন দুই মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। দুই মিনিট ঢেকে রাখার পর দেখেন গুড় এবং নারকেলের মিশ্রণটা একদম ফুটে আসছে। আবারও হালকা হাতে নেড়ে চেড়ে এখন আমি শুকনো গুঁড়োটা দিয়ে দেব। এখানে আমি চালের গুঁড়োটা দিচ্ছি, কোনো ময়দা বা আটা দিয়ে এই পিঠাটা কিন্তু হবে না, এখানে চালের গুঁড়োটাই লাগবে। এখানে আমি বাজারের কেনা চালের গুঁড়োটা ব্যবহার করতেছি। চার কাপ চালের গুঁড়ো এখানে দিচ্ছি আমি। আমি আবারও বলছি, সাড়ে তিন কাপ পানির ভিতর চার কাপ চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা সিদ্ধ হতে পাঁচ মিনিট সময় লাগছে। আপনারাও চুলার আঁচটা একদম কমিয়ে রেখে চালের গুঁড়োটাকে এভাবে করে সিদ্ধ করে নিতে হবে। দেখেন mera পিঠার ডোটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও চালের গুঁড়ো এবং পানির পরিমাণটা যদি ঠিকভাবে দেন তাহলে আপনাদের পিঠার ডোটাও কিন্তু খুব সুন্দর হবে। কিছুটা হাতে নিয়ে আমি দেখতেছি পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়েছে। আপনারাও এভাবে পিঠার ডোটাকে সিদ্ধ করে নেবেন। mera পিঠার ডোটা আমি ফ্যান থেকে নামিয়ে একটা ট্রেতে নিয়ে নিছি। ঠান্ডা হওয়া পর্যন্ত পাঁচ মিনিট অপেক্ষা করছিলাম। ঠান্ডা হওয়ার পরে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, পিঠার ডোটা একেবারে ঠান্ডা হওয়ার আগ মুহূর্তে ভালোভাবে মুথে নিতে হবে। পিঠার ডোটাকে একদম সফটভাবে মুথে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা বানানোর পর একদম সফট হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে এবং কি একদিন পরেও কিন্তু পিঠাটা শক্ত হবে না। কিছুক্ষণ মুথে নেওয়ার পর যখন পিঠার ডোটা একদম মসৃণ হয়ে যাবে তখন আমরা একে একে সবগুলো পিঠা তৈরি করে ফেলবো। এখন আমি কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে গোল গোল করে ঘুরালে কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। দেখেন গোল গোল একটা ডিজাইন আকারে হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে ফেলবো।
সবগুলো পিঠা তৈরি করার পর এখন আমি একে একে সবগুলো পিঠাকে বাফে দিব। এই পিঠাগুলার একটা বড় সুবিধা হচ্ছে যে কোনো পাত্রে পিঠাগুলাকে আপনারা বাফে দিতে পারবেন। এখানে আমি একটা পাত্রের ভিতর পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। পানিটার ভিতর যখন বলক আসা শুরু করবে তখন আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্রেনার। আপনারা চাইলে যে কোনো ছাঁকনি দিয়েও পিঠাগুলো বাফে দিতে পারবেন। এখন আমি সবগুলো পিঠা একে একে স্ট্রেনারে দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে উপর দিয়ে ডেকে দেব পনেরো মিনিটের জন্য। মেরা পিঠাগুলো সম্পূর্ণ হতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর পিঠার ঢাকনাটা তুলে দেখতেছি আমার সবগুলো পিঠা একদম রেডি। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি আমার পিঠাগুলো সম্পূর্ণভাবে হচ্ছে কিনা। কাঠিটার গায়ে যদি আঠালো ভাবটা থাকে তাহলে মনে করবেন যে পিঠাগুলা সম্পূর্ণভাবে হয় নাই। এখানে আমি যে কাঠিটা দিয়ে চেক করতেছি ওইটা একদমই পরিষ্কার ছিল, কোনো আঠালো ভাব ছিল না। তার মানে আমার সবগুলো পিঠা একদম সুন্দরভাবে খাওয়ার উপযোগী হয়েছে। এখন শুধু খাওয়ার পালা। পিঠাগুলো আমি দশ মিনিট রেস্টে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন সবাই মিলে খাবো। আমি জানি না দেখতে আপনাদের কাছে কেমন লাগছে, তবে পিঠাগুলো অনেক বেশি সফট হয়েছে, খেতেও অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে এই শীতের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে এমন মজাদার তুলতুলে পিঠা তৈরি করে খেতে পারেন। দেখেন কতটা লোভনীয় এবং তুলতুলে নরম হয়েছে পিঠাগুলা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মজার মজার রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।